হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে আমি একটা ব্লগ নিয়ে এসেছি। সেটা হচ্ছে বহুদিন ধরে প্ল্যান করে করে আমাদের সব জায়গায় যাওয়া হচ্ছে, কিন্তু ওই যে মা যতদিন না টানবে তুমি কিছুতেই মায়ের কাছে পৌঁছতে পারবে না। তো বুঝতেই পারছো কোথায় যাচ্ছি, আমরা যাচ্ছি হচ্ছে তারাপীঠ। তো অনেক দিন ধরে প্ল্যান করে করে কিছুতেই পৌঁছতে পারছিলাম না, সেই রাত্রের ঘটনা আর কি বলবো। তো গাড়ি যেদিনকে আমাদের বেরোনোর কথা ছিল বুধবার রাত্রেবেলা, কিন্তু হঠাৎ করে মন্টি গাড়ি গ্যারেজ থেকে বার করতে গিয়ে দেখছে গাড়ির তার ইঁদুরে কেটে দিয়েছে। তো আমরা সেই রাতে বেরোতে পারলাম না। দেন পরের দিন ভোরবেলা মন্টি উঠে আগে গাড়ি ঠিক করে এনে আমরা বৃহস্পতিবার বেলা বারোটায় বেজে গেছিলো আমাদের বেরোতে বেরোতে। আর পৌঁছতে পৌঁছতে অনেকটা আমাদের ওদিকে দেরি হয়ে গেছিলো, কারণ আমাদের শুক্রবার আবার ফিরতে হবে, আমাদের যেহেতু শোরুম ওপেন থাকে। তো রাস্তায় যেতে যেতে আমরা অনেক মজা করেছিলাম, তা কিন্তু প্রচুর হতাশ ছিলাম যে যাই হোক মায়ের কাছে ফাইনালি পৌঁছতে পারবো কিনা, এটা নিয়ে একটা খুব টেনশানে ছিলাম, কারণ অনেক দিন ধরে প্ল্যান করে করে তারাপীঠ যাওয়া হয়ে উঠছিল না আমাদের। তারপর আমরা দুপুরবেলা একটা জায়গায় দাঁড়িয়ে একটু লাঞ্চ সেরে নিলাম। আর সেই দোকানের লাঞ্চ মানে যেখানে খেয়েছিলাম হোটেলে, ভীষণ ভালো আর খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পুরো, আর খাবারের টেস্ট ভীষণ ভালো। আমরা সবাই ফিশ থালি নিয়েছিলাম, মানে মাছ ভাত খেয়েছিলাম। আর তো খেয়ে তারপর আমরা আবার আমাদের উদ্দেশ্যে রওনা দিলাম। সন্ধে হয়ে গেছিলো, একটু চা খেলাম, চা ফা খেয়ে আবার সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা তারাপীঠের উদ্দেশ্যে আবার রওনা দিলাম। তো রাস্তায় যেতে যেতে প্রচণ্ড ঝড় বৃষ্টির
কেমন লাগছে?
খুব ভয় করছে আমার।
মধ্যেও পড়েছিলাম। লাস্টে আমাদের গাড়ি দাঁড় করিয়ে দিতে হয়েছিল, এত ঝড় বৃষ্টি, ফাঁকা জমি দুদিকে, আর প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছিল, বাজ পড়ছিল, আর তার জন্য গাড়ি লাস্টে দাঁড় করিয়ে দিতে ছিল because road light ছিল না, একদম অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো।
হ্যাঁ,
তো মোটামুটি সব গাড়ি দাঁড়িয়ে যাচ্ছিলো, কারণ কিচ্ছু দেখা যায়।
তুই কি খাচ্ছিস?
মজা কি পান
তোর তোর জিভটা লাল কেন? লাল কেন? তুই তো মা মা তারা হয়ে গেছিস নাকি রে? ইস, হ্যাপি, কেমন ওয়েদারটা বল।
কিচ্ছু না পরে।
পরে। আর এই যে আমাদের ড্রাইভার, সে এখন যেতে পারছে না ভয়ে।
চালা না দেখি কত ভয় কম আছে। তুই চল, আমি পিছনে বসে।
না যাব না।
এই যে দেখো তারাপীঠের রাস্তা, রাস্তায় একটাও লাইট নেই, অনলি দেখো আমাদের গাড়ির যে লাইট, হেডলাইট, তারই একমাত্র মানে আলোতে আমরা দেখতে পাচ্ছি যতটুকু। তো ফাইনালি গিয়ে আমরা তারাপীঠে পৌঁছলাম, দিয়ে আমরা গিয়ে আগে হোটেলে উঠলাম, কারণ আর পারছিলাম না, প্রচণ্ড ধকল গেছে আসার পথে, কারণ আগের দিন রাত্রেবেলা ঘুম নেই, গাড়ি খারাপ, সব কিছু নিয়ে ওভারঅল। কিন্তু যাই হোক, মা যদি চায় তো মায়ের দর্শন অবশ্যই তুমি পাবে। তো তারপর আমরা হোটেলে যা যা ফর্মালিটিস সেগুলো করে নিয়ে আমরা গিয়ে হোটেলে উঠলাম। আমরা একদম একদম মন্দিরের কাছাকাছি একটা হোটেল নিয়েছিলাম, মন্দির থেকে তিন চার মিনিট ডিস্টেন্স।
তো ওখানে গিয়ে হোটেলে গিয়ে আগে আমরা ব্যাগপত্র রেখেই আমরা একটুখানি বাজার করতে বেরিয়েছিলাম, মানে তারাপীঠ মার্কেটে বেরিয়েছিলাম, কারণ ওই হোটেলেই আমরা রান্না করতে দিয়েছিলাম। তো তারা বলেছিল যে চিকেনটা কিনে দিয়ে যেতে, আর রাত্রে রুটি দিয়েছিলাম। তো আমরা একটু টুকটাক জিনিস কিনতে বেরিয়েছিলাম। এদিকে আমার এইসব দেখেই খিদে পেয়ে যায়, তো অগত্যা আমি মন্টিকে বলছে আমাকে খাওয়া। তো আমি এই চানাচুর মাখা, ফুচকা, এগুলো তো আমার চলেই চলতেই থাকে। তো এইসব খেলাম, খেয়ে দিয়ে তারপর আবার গিয়ে হোটেলে গিয়ে একদম চিকেনটা কিনে আমরা ওই হোটেলের যিনি কাকিমা ওনাকেই দিয়ে দিলাম, উনি রান্না বান্না আমাদের করে দিল। আর রাতের ডিনার ছিল হচ্ছে রুটি, চিকেন আর হচ্ছে স্যালাড, এটাই ছিল রাতের ডিনার আমাদের। আর তারপর আমরা হোটেলে এসে একটুখানি একটুখানি বাইরে একটু ফটো ফটো তুলছিলাম টুকটাক, একটু দোলনা চাপছিলাম, দোলনা পেলে কি আর ছাড়া যায়, তো একটু দোলনা চাপছিলাম। তারপর হোটেলে ঢুকে ফ্রেশ হলাম একদম স্নান টান করে, কারণ পরের দিন সকালবেলা তাড়াতাড়ি খেয়ে শুতে হবে, কারণ পরের দিন ভোরবেলা উঠে আমাদেরকে পুজো দিতে হবে, কারণ তারপর তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। তারপর এদিকে আমরা বাড়িতে ফোন পর্ব সারলাম যে আমরা ঠিকঠাক সব পৌঁছে গেছি, সব কিছু সেরে আমরা রাতের ডিনার করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম, কারণ বেশি রাত না করাই ভালো এইদিকে। আর তারপর আমরা পরের দিন ভোরবেলা উঠে একদম স্নান ধান সেরে রেডি হয়ে আমরা চললাম মন্দিরের উদ্দেশ্যে, মানে যার জন্য আসা, মানে মাকে দেখে না পুরো একদম চোখের জল বেরিয়ে গেছিলো আমার এরকম, কারণ যার জন্য আসা, এত বছর পর আমি মায়ের দর্শন পেলাম, কারণ বিয়ের পর থেকে আমরা দুজনেই ফার্স্ট টাইম তারাপীঠ এলাম, এতবার প্ল্যান করেও আসা হয়ে ওঠেনি। তো এ মন্দিরে অনেকটাই লাইন পড়েছিল, আমরা যদিও পান্ডা ধরে পুজো দিয়েছিলাম। তারপর আমাদের পুজো খুব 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 ভালো করে মিটেছিল, সব পুজো পর্ব মিটিয়ে আমরা আবার আমাদের বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম। তারপরে আসার সময় বর্ধমানে দাঁড়িয়ে আমরা লাঞ্চ করেছিলাম, ভীষণ ভালো একটা ভেজ থালি খেয়েছিলাম। দেন শক্তিগড় থেকে ল্যাংচা কালেক্ট করার তো মাছ দিয়ে আমরা বাড়ির পথে রওনা দিলাম। চলো টাটা।